মহসিন ভাই, এই শীতের মধ্যে এই আইটেমগুলোর যে কি পরিমাণ চাহিদা থাকে।
জি ভাই। ওরে মাশাআল্লাহ, চায়না ফেব্রিকে এগুলো সেট আইটেম না, প্যান্ট সহ?
জি, চায়না ফেব্রিক, জি সেট আইটেম, প্রত্যেকটার সঙ্গে প্যান্ট আছে, প্রত্যেকটার সঙ্গে প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা, কি কি গ্রুপ থাকবে ভাইয়া?
এগুলো থাকবে ভাই 1 2 আছে, 3 4 আছে, 14 16 আছে, 18 20 আছে, 22 24 26 পর্যন্ত আছে এগুলো।
চমৎকার, এই ধরনের একবারে প্রিমিয়াম কোয়ালিটি শোরুম বেস কাস্টমাররা যারা আছেন তারা এই ধরনের মালগুলো নিয়ে পাইকারি সেল করতে কিনে খুচরা সেল করতে পারবেন। দারুণ দারুণ কালেকশন আছে কিন্তু একবারে চায়না ফেব্রিকে না?
আমাদের কাছে কিন্তু ভাই প্রচুর ডিজাইন আছে, যে চায়না ফেব্রিক্স আমাদের এখানে ফিটিং, এবং আমাদের প্রত্যেকটা আইটেমের রং, কস, সাইজ এবং প্রাইস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে শুরু থাকবে ভাই?
এগুলো আছে আমার কাছে ভাই সর্বনিম্ন আছে আপনার 250 টাকা, সর্বোচ্চ আছে আপনার আমার কাছে 800 টাকা পর্যন্ত।
কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে। এই যে দেখেন কালেকশন, হ্যাঁ, এই ধরনের চায়না ফেব্রিকের এই কালেকশনগুলো নিতে হলে ব্যবসার জন্য যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
এই যে দেখেন ভাই কি ইউনিক আইটেম, ইউনিক আইটেম, একেবারে
আসতে হবে কিন্তু এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের আলম মল মার্কেটের দ্বিতীয় তলা, এটা হচ্ছে আরশ হোসিয়ারী।
আরো হোসিয়ারী।
আর কুরিয়ার কন্ডিশনে মাল নিতে হলে কিভাবে নিতে পারবে ভাই? স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে,
কুরিয়ার কন্ডিশন এলে বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
ডাইরেক্ট ভিডিও কলে দেখে তারপর আপনারা অর্ডার করে নিতে পারবেন নাকি?
তো জি জি জি, এবং সবচাইতে ভালো হয় দোকানে সরাসরি আসলে।